আগে আগে অলি যারা অইতা, বাড়ির মাঝে বইতা, পীর সাব যাইন বাড়িত বওয়াত। তান বাড়ি মানুষ আইতা, গিয়া কইতা, "সাব, আমি আইছি আপনার গেছে বয়েত অওয়ার লাগিয়া, আপনে আমারে তওবা করউক্কা, বয়েত করাউক্কা।" ও মুসলমান, মানুষ যাইতা পীরর বাড়ি গিয়া কইতা, "আপনে আমারে বয়েত করাউক্কা, আমি বাক্কা কয়দিন তাই দুড়িয়া কার গেছে যাইতাম, খালি মনো আপনার কথা আয়। তাই বাবাজি আমি আইছি, দয়া করি আমারে থুড়া বয়েত করাউক্কা।" মানুষ যাইতা পীরর বাড়ি গিয়া পীর সাবরে মিনত করতা, বয়েত করাউক্কা। পীর সাবে কইতা, "অইছে না, এখনো তুমার সময় অইছে না, যাও বাড়িত যাও, নমাজ পড়িও, মা বাপর খিদমত করিও, হালাল খাইও, কয়েকদিন আরো যাউক, এর বাদে তুমি আমার গেছে আইবায়, দেখমু আমি চাইয়া যুদি দরকার অয় বয়েত করমু, নতুবা না।" মাস 2 মাস গেল, আবার মুরিদ পীরর বাড়ি গিয়া কয়, "হুজুর, আবারও ঘুরিয়া আইছি, কুনু পথ পাইয়ার না, আল্লাহ আল্লাহ করতাম, আল্লাহর ইবাদতো লুৎফ লজ্জত পাইতাম, এজন্য আপনে আমারে বয়েত করাউক্কা।" মুর্শিদ ছাড়া দিলের তালা না যায় খুলা আক্কলে বাইরে, বিন অছিলায় খুলবো রে কয় কোন পাগলে। মানুষের ভিতরে ভাই আরশ আল্লাহর, আর তার ভিতরে আছে দরজা 70,000। ও তুমি দরজাটি খুলিতে পারবে মুর্শিদের দয়া হইলে, বিন অছিলায় খুলবো রে কয় কোন পাগলে। মানুষের ভিতরে আছে অমূল্য এক ঘর, আর সেই ঘরের ভিতরে আছে চমক পাথর। পাথরে পাথর লাগিলে দরিয়াতে আগুন জ্বলে, বিন অছিলায় খুলবো রে কয় কোন পাগলে। ই দেহের ভিতরে আল্লাহর আরশ আছে ভাই, আরশর ভিতরে এক দুই নয়, 70,000 পর্দা আছে। আর সেই পর্দার ভিতরে আল্লাহ আহকামুল হাকিমিন বিদ্যমান আছে। যদি কলবের দরজা খুলতে চাও, কামিল মুর্শিদর দ্বারে যাও। কামিল মুর্শিদে যদি তুমারে আপনার সবক দিয়া থাকে, তার সবক লাগাইয়া সামান্য ধ্যান করলে তুমার আল্লাহরে তুমার অন্তরর ভিতরে বিদ্যমান পাওয়া যাবে। ই দরজা খুলতে আল্লাহর বন্দেগান কামিল মুর্শিদর দরকার হয়। মুরিদ আবার পীরর বাড়ি যায়, গিয়া কয়, "হুজুর, আবার আমি আইছি, আমারে সবক দেউক্কা, বয়েত করাউক্কা।" এবারও পীরে জানাইন, "তুমার এখনো সময় নাই, ছেলে মেয়ে তারে মানুষ বানাও, উপার্জন হালাল করো, নমাজরে আদায় করো, হজ জকাত আদায় করিয়া যাও, আর বেশি বেশি আল্লাহ আল্লাহ করো, বরিয়া করো, আবো তুমার এখনো বয়েত অওয়ার সময় আইছে না।" একবার দুইবার কতকবার ঘুরানির বাদে যখন আর লোকটায় মানে না, তখন পীর সাবে ধ্যান করিয়া কইন, "যাও, অজু করিয়াও, পয়লা বালা করি তওবা করো, অজু করিয়া আসো, বালা করি তওবা করো, আমি যেগুলা ওসিয়ত আর নসিহত করমু সেগুলা আমল করবায় ওয়াদা করো।" এর বাদে পীরে বয়েত করাইয়া আল্লাহর বন্দারে সবক দিয়া দিতা। এর কারণে কামিল পীরর মুরিদান সবর দেখা যাইতো, কশফ কেরামত জাহির আছে, প্রত্যেকর দিল আপনার খোলা আছে। হে আপনার সামান্য তপস্যা করলে কি বলে বহুত গোপনীয় রহস্য তত্ত্বভেদ বুঝাই আনিয়া দিতো পারে। ও মুসলমান, আগর পীরে মুরিদ করতে চাইতো না, হে নিজে কান্দিতো, আমার হালত অইতো কিলা। কিয়ামতর ময়দানো কত পীররে যে আল্লায় মুরিদ সহ দুজখর মধ্যে ছাড়িবা, ঠিকানা নাই। মুসলমান, পীর বজিতে তুড়া চাইও, পীর বজিতে খিয়াল করিও, লাম্বা দাড়ি দেখিয়া, সাদা পাঞ্জাবি দেখিয়া, লাম্বা দাসা দেখিয়া, সাদা পাঞ্জাবি গায়ে দেখিয়া, 90,000 মুরিদ আছইন হুনিয়া বয়ত অওয়াত লাগিও না। বয়ত অওয়ার কমাস কম 3 মাস আগে তাই ইস্তেখারা চালাইও। তুমার দিলের রাটারর মাঝে স্বপনে আল্লায় ভাসাইয়া দিবা তুমার পীর কে, যার সুরত তুমার স্বপনের মধ্যে ভাসিবো, তার কাছে বয়ত অইলে তুমার দিলর জঙ্গার ছুটিবো, তার কাছে বয়ত অইলে তুমার আল্লার পরিচয় অইবো। আর দুনিয়ার শয়তান পীরর কাছে বয়ত অইগেলে ইমানও নাই, বেচিয়া আপনার জাহান্নামো যাওয়া লাগবো। এখনকুর পীরর মাঝে শতকরা 90টা অইলা ভন্ড। বর্তমান বাজারর মাঝে পীর শতকরা 90টা অইয়া থাকলা ভন্ড, 10 পীর বার করা কঠিন অইয়া থাকে। পীর অইতে অইলে আপনার শর্ত অইয়া থাকলো কি? ইন আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন। ওলি অইতে অইলে যে মুত্তাকি পরহেজগার, আল্লার ভয় ভীতি যার মাঝে আছে, যার কাছে গেলে আল্লার কথা স্মরণ অইয়া থাকে, দুনিয়ার কথা দিল থাকি যায় গিয়া, আল্লার কথা ইয়াদ আই যায় গিয়া, মরণর কথা স্মরণ অই যায় গিয়া, হাশরর কথা স্মরণ অই যায় গিয়া, দুনিয়ার হুবলুব দিল থাকি হরি যায় গিয়া, সে অইয়া থাকলো আল্লার ওলি। আর যার কাছে গেলে দুনিয়ার বাজার খালি বড় অইতে দেখা যায়, দুনিয়ার হুবলুব বাড়ি যায়, আল্লার ডর মরণর ডর স্মরণ অয় না, তা অইলে বুঝিও ইগু আল্লার ওলি নায়, ইগু শয়তানর ওলি অইগেছে। পীর সঠিক পীরর বাড়ি মুরিদ যায় তওবা বয়ত করার লাগিয়া, আর ভন্ড পীর মুরিদর বাড়ি যায় আপনার সংখ্যা বাড়াইবার লাগিয়া। ও মুসলমান, বর্তমান যুগে জাগায় জাগায় দেখিও চাইয়া কথা হাছা নি না না। ওয়াজর মহফিলো ওয়াজ করলা কত সময়, এর বাদেও কইলা, "জোয়ান ভাই অকল আগ বাড়ি যাও, তওবা করিলাই আমরা সবাই, চলো তওবা করিলাই।" ইতা কানোর বাজারি তওবা আইলো? কানোর বাজারর তওবা ইতা আইলো? ইতা একমাত্র মুরিদ বাড়াইবার লাগি, বাজার বড় অওয়ার লাগিয়া, মানে বড় পীর কইতা, মানে বড় পীর কইতা। তুমি যুদি আল্লাহ পাইতায় চাও, এই জাতীয় পীরর কাছে বয়ত অইও না ভাই। যুদি আল্লাহ পাইতায় চাও, জান্নাত পাইতায় চাও, দিলর অঙ্গ আপনার ইয়েগুলা, বাল্বগুলা কানেকশন দিতায় চাও, তা অইলে ইস্তেখারা করিয়া সঠিক পীররে তালাশ লাগাও। পীর অইয়া থাকলেও মানু, বাপ পীর অইলে ছেলে পীর অইতা কুন জাগার শরীয়ত? বাপ পীর অইগেলে ফুয়া পীর। ই দেশো ই রেওয়াজ চলের নি না না? হমুক সাব পীর আছলা, এখন তান ফুয়া গদ্দিনিশিন পীর। ফিরাকি ইতা গাছর গুটা নি? ফিরাকি কি গাছের গুটা জানো পাষাণ মন, ফিরাকি কি গাছের গুটা জানো? কাঠ পালং ফুলের বিছানায় থাকো সদায় আমিরানায়, আলিশান মুমিন একজন পাষাণ মন, ফিরাকি কি গাছের গুটা জানো? ফিরাকি ইতা গাছর গুটা নায়।
যে কাঠল গাছো কাঠল ধরছিল, এখন কাঠলর বিচি দিয়া গাছ বানাইলে, ই গাছো কাঠল ধরলে কাঠল ধরবো, গাছ অইলে কাঠল ধরবো, ইলা না। ফিরাকি ইতা নিজেও আপনার কি করা লাগে, অর্জন করা লাগে। ফিরাকি করতে অইলে আধ্যাত্মিকতার সবক লওয়া লাগে। ফিরাকি করতে অইলে আপনার কম আজ কম আলিয়া পাস মিয়া সাব অওয়া লাগে। কম আজ কম তফসিরে জালালাইন, তফসিরর একেবারে সহজ কিতাব, প্রাইমারি তফসির যেখান, ইখানর নাম তফসির জালালাইন। তফসির জালালাইনর তফসির করা জানা লাগে। আপনার কি বলে মিশকাত শরীফর হদিসর জ্ঞান থাকা লাগে, হেদায়ার আপনার ফেকা হেদায়ার জ্ঞান থাকা লাগে। যে মানুষে আলিয়া পর্যন্ত পড়িল, হে আপনার হেদায়া পড়িছে, মিশকাত পড়িছে, আপনার জালালাইন পড়িছে। লগে যদি আপনার তার মাঝে ই তাকওয়া এখতিয়ার হে করিয়া থাকে, প্রকৃত পীরর কাছে আপনার কি বয়ত অইয়া ইজাজত লইয়া সবক চালাইয়া থাকে, তা অইলে পীর অইতো পারে। আর যদি আলিয়া পর্যন্ত জ্ঞান অয় না, তে হে নিজেও পাক কিবা না বুঝবার না, হে নিজে পাক অইছে না নাপাক বুঝবার না, তুমারে পাক করতো কিলা? হে নিজে কোরআন শরীফর তর্জমা বুঝবার না, তুমারে ওসিয়ত করতো কিলা? হে নিজে হদিস বুঝবার না, তুমারে হদিস হুনাইতো কিলা? পীর অইলে হদিস বুঝানি লাগবো, পীর অইলে কোরআন বুঝানি লাগবো, পীর অইলে কি করা লাগবো বলেন তো, সমাজ জ্ঞানর লগে দেওয়া লাগবো। পীর অইলে আপনার কি বলে আধ্যাত্মিকতার রুহানিয়তর সবকও লগে দেওয়া লাগবো। কুন লতিফা খুলিছে, কুন লতিফা বন্ধ, আপনার যে লতিফা খুলিছে, লতিফার সবক বদলানি লাগবো। যে লতিফা এখনো খুলছে না, সেই লতিফা খুলিবার জন্য সবক দেওয়া লাগবো। তার নিজরও কুনু সবক নাই, হে নিজেও জানে না আপনার আব কুনটা, আতশ কুনটা, খাক কুনটা, বাদ কুনটা, একটাও জানে না। জানে না আপনার কলব কুন জাগার মাঝে থাকে, জানে না আপনার কি বলেন তে খাফি কুন জাগার মধ্যে থাকে, আখফা কুন জাগার নাম, নফস কুন জাগার নাম, এক জাগাও নামও জানে না, চিনেও না। পয়লা বাপর নাম জানে না, এখন বাপর মিরাশ চিনতো কিলা? বাপর নামও জানে না, পীর অইগেছে, বাপর মিরাশ চিনতো পারবো নি গিয়ে? যে মানে বাপর নাম জানবো, নিশ্চয় বাবার কাগজপত্র পড়িয়া বাবার মিরাশও কিছু চিনবো, জানবো। যে গিয়ে তার বাপরও নাম জানে না, যে মানুষে তার বাবার নামও জানলো না, মিরাশর নাম কেমনে জানতো পারে? এজন্য পীর বুঝিতে অইলে তালাশ করা লাগে। জাগায় জাগায় নকল পীর অকল বার অইছইন, হুঁশিয়ারির জন্য মাতিয়ার। যেহেতু ইসালে সওয়াবর মহফিল, আর আমি নিয়ত করছি ই আশপাশর যত মহফিল অইবো, ইখানাইন্তো মাতিতাম। ই আশপাশর যত মহফিল অইবো, সব মহফিলো মাতিতাম নিয়ত করছি, নকল পীরে দেশ নের গি ভাই, এজন্য আপনারার সামনে মাতিতাম, প্রত্যেক ওয়াজও মাতিমু, খারাপ মনো মানবা না। আমার নিয়ত অইয়া থাকলো, আশপাশর যতটা ওয়াজ অইবো, সব ওয়াজো ই সাবজেক্ট আমার আলোচনা থাকবো। কারণ অইয়া থাকলো নকল পীর দেশর মধ্যে বার অইছইন, ইমান চুর ইগুইন, ইগুইন অইয়া থাকলা আমরার ইমান চুর, ইগুইন অইয়া থাকলা আমরার এতেকাদ একিন চুর, ইগুইনতে আমরার সর্বস্ব চুরি করি নিতরা, খালি স্টার অগুইন তুকাইন। বড় বড় ধনী খানো আছে, বাড়িত বইলা, বইয়া টার্গেট লাগাইলা, ফখরপুরর ধনী কে? বুলে অমুক।
বলে, "ঠিক আছে, তান বাড়ি আমি একদিন জুহরর নমাজ পড়া লাগবো গিয়া।" আই গেলা জুহরর নমাজো যাচিয়া, আপনার নামি দামি পীর সাব আপনার বাড়ি যাচিয়া আই গেছইন। ইখান হুনিয়া আপনে যখন দেখলা আমার বাড়ি দাওয়াত দিয়া আমার পীররে আনা যায় না, আমার বাপর পীররে আমার বাড়ি দাওয়াত দিয়া আনা যায় না, হমুক নামি দামি পীর আমার বাড়ি যাচিয়া আইয়া তৈয়মর দলা তুকাইতরা, অজু করি নমাজ পড়িতরা, আমরারে লইয়া তওবা করতা, মানুষ তো এইন বালা, সুরত দেখাইছে বালা, ব্যবহার দেখাইছে বালা, লইয়া যারগি তুমার ইমান তুমি বুঝো পারায় না, ইনো তার সংখ্যা বাড়ার স্টার ওগু তুমারে তার দফতরর মধ্যে লইয়া যার। থুড়া আরো কয়দিন কই বাদে কইতো মাদ্রাসার নামে 5000 দেও, ইসালে সওয়াবর নামে আরো 5000। গরিবর বাড়ি নমাজ পড়ার জাগা নাই নি, হিনো যায় না, ইখানো না। যে মানুষ গরিব, ই বাড়ি পীর সাব হামাইতো চায় না, ই বাড়ি নমাজ পড়ার ইচ্ছা অয় না, ই বাড়ি তৈয়মর জাগা, তৈয়মর দলা, অজুর পানি তুকানির দরকার পায় না। যে বাড়ি এলাকার মাঝে ধনী, গুণী, সম্মানী, ও বাড়ির মধ্যে হামাইয়া অজুর পানি তুকাইবার মতলবটা কিতা জানো? আমি একজন পরহেজগার পীর, আমার নমাজর টাইম অইগেছে, তাই মসজিদ দূরই, তুমার বাড়ি উঠিয়া নমাজ পড়িয়া যাইয়ার। সম্পর্কে বুঝবাইতে আমি কত বড়। যে মানুষ মুরিদ তুকাইয়া বাড়ির মধ্যে যায়, ধনী তুকাইয়া বাড়ির মধ্যে যায়, এগু আসল পীর নায়। আসল পীর অউ মানুষ যেগু গরিবর কান্দায় কান্দায় সব সময় সময় কাটায়। প্রকৃত পীরে দাওয়াত পাইলে গরিবর বাড়ি ভাড়া দিয়া যায়, অখানো গিয়া আপনার গরিবে যা জোগাড় করে তা ব্যবহার করিয়া শুকরিয়া আদায় করি দোয়া দিয়ায়। অথচ আপনার জিকার করে, তুই যে অতখান করলে, ঋণ উন করছত নি? ইয়া আল্লাহ, আমারে খাবাইতে করি ঋণ উন করলে নি? তাকে না তোরে বা ঋণ করস তেউ নে, টেকা তারা 200 মার গেছে নে, তোর ঋণ অগুন মারিস। এ অইলো প্রকৃত পীর। গরিবর বাড়ি গেছে, খবর লইছে, অগুর লাগি দোয়া করছে। আর ধনীর বাড়ি গিয়া বলে হামাইছে, ইনো ফিরাকি বেচাত গেছে, আপনার লুটিয়া নিতো, পয়লা নিতো টেকা, বাদে নিতো ইমান। টেকায় আর ইমানে দুইওটা নিতো।